তারুণ্যরা এটাই ভাবি যে ডিজিটাল বাংলাদেশে এটা খুব সহজেই যাতে করা যায়। ভাবনায় আগামী বাংলাদেশ কর্মশালায় উপস্থিত আছে প্রধান অতিথি, সভাপতি এবং আমার সামনে সকল শিক্ষার্থী এবং অতিথিবৃন্দ, সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। প্রথমেই আর কি পরিচয় পর্ব। আমরা আছি বেড়া পৌরসভা থেকে। আমার নাম মোহাম্মদ রাশেদ হোসেন, প্রতিষ্ঠাতা একতা বন্ধু উন্নয়ন ফাউন্ডেশন এবং বেড়া পৌরসভার পক্ষ থেকে। এবং আমার আর কি দলে যারা আছে তাদের পরিচয়টা একে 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 জানবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমতিয়াজ শাহ রিমন, সাধারণ সম্পাদক, উৎসর্গ ফাউন্ডেশন বাংলাদেশ, বেড়া পৌরসভার পক্ষ থেকে আসলাম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহানুর রহমান সোহান, শিক্ষার্থী সহায়তা সংগঠনের একজন সদস্য, আমরা বেড়া পৌরসভার পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লিমন হোসেন, শিক্ষার্থী সহায়তা সংগঠনের একজন সদস্য।
আসসালামু আলাইকুম, আমি তৌফিক ইসলাম মোহন, উৎসর্গ ফাউন্ডেশন বাংলাদেশ, বেড়া পৌরসভার সদস্য।
সালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলাউদ্দিন হোসেন, সাংগঠনিক সম্পাদক, একতা বন্ধু উন্নয়ন ফাউন্ডেশন।
আমাদের আজকের আর কি কর্মশালায় এক এক আকাশ কালো মেঘ ভেসে আসবে যেখানে, তারুণ্যের ভাবনা জেগে উঠবে সেখানে, সেই স্লোগানকেই আর আর কি সামনে রেখে আমাদের পথ চলা। আমাদের আইডিয়া হচ্ছে সিভিক কানেক্ট অ্যাপস, অর্থাৎ বেড়া পৌরসভার হচ্ছে সিভিক কানেক্ট অ্যাপস। মানে এই অ্যাপসের মাধ্যমে আমরা বেড়া পৌরসভার সেবা এবং আর কি অসুবিধাগুলো কিভাবে সহজেই তুলে ধরতে পারবো, কারণ আমাদের আর কি ডিজিটাল বাংলাদেশে এইটা খুবই প্রয়োজন। তে এই অ্যাপসটা হবে মানে সিভিক কানেক্ট অ্যাপস, অর্থাৎ নাগরিক সংযোগ, নাগরিকরা যাতে খুব সহজেই এই সেবাটা পেতে পারে। এটি একটি মোবাইল অ্যাপ এবং অথবা ওয়েবসাইট হবে, যেখানে বেড়া পৌরসভার সকল সেবা একসাথে পাওয়া যাবে। সেবাসমূহের মধ্যে নাগরিক অভিযোগ স্থাপনা, অর্থাৎ নাগরিক রাস্তার গর্ত, গ্যাসের সমস্যা, পানির সমস্যা, ড্রেনের সমস্যা, বিদ্যুৎ সমস্যা সম্পর্কে নাগরিক অভিযোগ করতে পারবে এই অ্যাপসের মাধ্যমে। ই ট্যাক্স পেমেন্ট, অর্থাৎ আমরা বাড়ির কর, পানি বিল বা অন্যান্য পৌরসভার যে সরাসরি মোবাইল ব্যাংকিং অথবা কার্ডের মাধ্যমে এটা ট্যাক্সটা পেমেন্ট করতে পারবো। ডিজিটাল নথি ও সনদপত্র, আমাদের সবচেয়ে একটা বড় সমস্যা হচ্ছে জন্ম সনদ, নাগরিক সনদ, এইটা নিয়ে জন্ম সনদ, নাগরিক সনদ, ট্রেড লাইসেন্স ইত্যাদি ডিজিটাল আবেদন এবং খুব সহজেই ডাউনলোড করতে পারবে। তারপরে আছে গ্রিন জোন রিপোর্টিং, অর্থাৎ নাগরিক তাদের এলাকার পরিষ্কার পরিচ্ছন্নতা পরিষ্কার পরিচ্ছন্নতা উদ্যোগ নিয়ে ছবি আপলোড করতে পারবে এই অ্যাপসের মাধ্যমে, এবং পৌরসভার মধ্যে সবচেয়ে পরিচ্ছন্ন যে এলাকাটা সেটাকে পুরস্কৃত করা হবে।
জমির তথ্য ও রেকর্ড, এই অ্যাপসের মাধ্যমে জমি সংক্রান্ত সকল তথ্য ও রেকর্ড সহজেই পাওয়া যাবে। ইভেন্ট নোটিফিকেশন, অর্থাৎ এই অ্যাপসের মাধ্যমে পৌরসভার সভা, মিটিং এবং উৎসবের আপডেট এই অ্যাপসের মাধ্যমে পাওয়া যাবে। অনলাইন পোলিং, নাগরিক এই অ্যাপস এবং ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্ন মতামত প্রকাশ করতে পারবে। পৌরসভার সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য, বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য যেমন পৌরসভার নিয়ম কানুন, পৌরসভার উন্নয়ন প্রকল্প, পৌরসভার কর্মকর্তাদের যোগাযোগ নাম্বার এই অ্যাপসের মাধ্যমে অতি সহজেই পাওয়া যাবে। তারপর আছে লাইভ চ্যাট সাপোর্ট, অর্থাৎ নাগরিকরা এই অ্যাপস ও ওয়েবসাইটের মাধ্যমে সরাসরি পৌরসভার যে কোনো সেবা সম্পর্কে প্রশ্ন করতে পারবে এই আর কি লাইভ চ্যাটের মাধ্যমে। জরুরি সেবা, এই অ্যাপস ওয়েবসাইট মাধ্যমে বিভিন্ন জরুরি সেবা যেমন হাসপাতাল, ফায়ার সার্ভিস, পুলিশ, পৌর প্রশাসন এবং অন্যান্য অন্যান্য সেবা বিনামূল্যে কল দেওয়ার সুবিধা পাওয়া যাবে। এই অ্যাপসের মাধ্যমে আমরা যেসব উপকারিতা পেতে পারি তা হচ্ছে সেবার স্বচ্ছতা বৃদ্ধি, অর্থাৎ সেবার স্বচ্ছতা বৃদ্ধি পাওয়া যাবে। কাগজপত্র, অর্থাৎ আমরা কাগজপত্রের কমানো যাবে, অন্যান্য এলাকা অনুযায়ী সেবা প্রদান সহজ হবে এবং নাগরিকের সময়, অর্থাৎ যেটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট সময়, সময়টা বাঁচবে। পৌরসভার সেবা ব্যবস্থাপনায় দক্ষতা বৃদ্ধি পাবে। এটাই ছিল আমাদের আর কি সিভিক কানেক্ট অ্যাপসের আজকের আর কি মূল আর কি যে বিষয়টা। আমরা তারুণ্যরা এটাই ভাবি যে ডিজিটাল বাংলাদেশে এটা খুব সহজেই যাতে করা যায় এবং খুব সহজেই যাতে আমরা এটাকে আর কি পরিপূর্ণতা পেতে পারি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।